ভাইরে ভাই, আমি এই মহিলার মতো বেহায়া, বেলজ্জিত, লুচ্চা, কুলাটা মহিলা দুনিয়ায় জীবনে আর দ্বিতীয়টা দেখিনি। এর যদি লজ্জা থাকতো, ঘেন্না থাকতো, ন্যূনতম কোনো আত্মসম্মান বোধ থাকতো, জীবনে সোশ্যাল মিডিয়া এসে কথা বলতো না। এত বড় লুচ্চা লুচ্চা, এত বড় লুচ্চা লুচ্চা, আর কি বলবো, একবার চিন্তা করে দেখেন। এর নাকি বিয়ে হয়েছে মিডিয়াতে যতটুকু পাওয়া যায় সাতবার, আর এ বলে যে তিনবার। হ্যাঁ, এ নিজেরা দাবি করে যে এখনো এর ডিভোর্স হয় না। এ কি যেন লোকটার নাম টাক মতো, ওই যে সিনেমা করছিল ভাইজান সিনেমা, লোকটা রাসেল মিয়া। রাসেল মিয়ার সাথে নাকি এর এখনো ডিভোর্স হয় না, গলা ফালাইয়া বলে যে তার সাথে আমার ডিভোর্স হয় না। এত বড় লুচ্চা লুচ্চা, আবার বলে সে বলে আবার তার বেস্ট ফ্রেন্ডের বাচ্চার মা হইতে যেতেছে, আবার তিন মাস বলে তার পেটে বাচ্চা। কোন ধরনের লুচ্চা! আর এই লুচ্চারে সব ধরনের সোশ্যাল মিডিয়া, সব ধরনের মিডিয়াগুলো ডাইকা ডাইকা ইন্টারভিউ নেয়। মানে এমন লুচ্চা মানুষ কেমনে হইতে পারে চিন্তা করে দেখেন তো। প্রথমে এক বেটারে বিয়া করছে, সেই বেটা আমার তো মনে হয় ও যন্ত্রণায় মরছে বেটা, সেই ঘরে একটা না দুইটা বাচ্চা। তারপরে বিয়া করছে আমাদের তাজিন আহমেদ, যাদের মানে হাজবেন্ডে নিয়ে বিয়া করছে, এবং জানি যে তাজিন আহমেদ কি পরিমাণ মানে সাফার করছে এই বদমাইশ মহিলার জন্য, অসভ্য মহিলার জন্য কি পরিমাণ সাফার করে, মহিলা লাস্টে মারা গেছে। এরপরে সেই বেটাও মরলো, মরার পরে এরপর আবার আরো কার কার নাম যেন শুনলাম, তারপরে বিয়ে করলো রাসেল মিয়ারে, আরো মাঝখানে আরো কয়টা নাম শুনছি, এরে বিয়ে করছে ওরে বিয়ে করছে, এতগুলা তো ভাই নাম মনে থাকে না। তা আমি চিন্তা করি কত বড় লুচ্চা। আবার আপনি চিন্তা করে দেখেন সোশ্যাল মিডিয়া আইসা আবার ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় গিয়ে বলে বেড়াইতেছে মুন্না খানের, মানে যে নাকি তার বেস্ট ফ্রেন্ড, তার তিন মাসের বাচ্চা বেটাই। তোরে তখন আমার যে গালি দিতে ইচ্ছা করতেছে দিতে পারতেছি না এখানে, কারণ আজ যে বাংলায় তোরে গালি দেওয়া উচিত সেটা এখন আমি এখানে উচ্চারণ করতে পারতেছি না। বেয়াদবের তোর জন্মই মনে হয় বেয়াদবের এখানে হয়েছে, অসভ্য মহিলা, লুচ্চা কোথাকার। তো খাইয়া দেয় কাজ নেই, তুই সারা দুনিয়ার বেটা মানুষের সাথে আকাম করে বেড়াস, আবার সোশ্যাল মিডিয়া আইসা আমি আমাকে তিন মাসের বাচ্চা, লুচ্চা কোথাকার। তুই এই পর্যন্ত কতগুলো জীবন নষ্ট করছিস তোর, ঠিক আছে? লুচ্চা সারা বেটার সাথে আকাম করে বেড়াস, আর এই বাচ্চা পেটে ওর বাচ্চা পেটে গুঁজে বেড়াস। তোর যদি লজ্জা থাকে, তোর যদি ঘেন্না থাকে, তুই জিন্দেগিতে কোনোদিন আর কোনোদিন আর কোনোদিন তুই সোশ্যাল মিডিয়া আইসা তোর ওই ইয়ে থোবড়া দেখাবি না। লুচ্চা এমনি থোবড়ার অবস্থা কে, আর ওরা বলে সবাই খেলে এত তোর চেহারাতে আয়না দেখছোস, হারামজাদি কোথাকার। ওদের সারা দুনিয়ার মানুষ বিয়া করতেছে, ওদের দুনিয়ার মাইয়া মানুষ না, খালি ও একা আছে, তোরা বিয়া করতেছে। যে বেড়াই তোর পাশে করে সেই বেড়াই তোরা বিয়া করতেছে। লুচ্চা লুচ্চা কোথাকার। আবার এসে কয় বিয়া নাই স্বাধীনে, আরেকজন এখনো কয় যে রাসেল মিয়া আমার স্বামী, রাসেল মিয়া আমার ডিভোর্স দেয় না, আমার মুন্না খানের বাচ্চার মা হইতেছে। লুচ্চা লুচ্চা কোথাকার। এই লুচ্চারা ডাইকা ডাইকা সব মিডিয়া গুলো আবার ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নেয়। ওরা তো লুচ্চার এই ইন্টারভিউ যেগুলো নেই এগুলো আর বড় লুচ্চা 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 কোথাকার। এটা দেখলে না এখন আমার মনে হয় কি কানটা পিঠে গিয়ে কয়টা দিই।
আল্লাহর পাঁচি লুচ্চা, তোরে আমি আমার বাসার কাজের লোক রাখি না, তুই জানিস? বেয়াদব, অসভ্য, শয়তান কোথাকার, পুরো সমাজটারে দেশটাকে ধ্বংস করে ছাড়তেছে অসভ্য। এরপরে আবার সোশ্যাল মিডিয়া এসে লাইভে এসে সাফাই গায়, কত বড় অসভ্য, কত বড় লুচ্চা। সবাই মিলে না ওর বাসায় গিয়ে জুতা পিটা করা উচিত। ওর সোসাইটিতে কোনো মানুষ, ও যে সোসাইটিতে থাকে ওই সোসাইটিতে তার কোনো মানুষ নেই, ওর গিয়ে জুতা পিটা করতে পারে না। হ্যাঁ, ওর গিয়ে জুতা পিটা করতে পারে না। ওই সোসাইটিতে কেউ নাই। হ্যাঁ, ওদের ওই ফ্ল্যাটে থাকতো, ওরা ঘিটি ধইরা একদম ওই ফ্ল্যাট, ওরে ঘাড় ধাক্কা ধইরা একটা ঘেটিটা ধইরা তারপরে ওরা ঢাকাতে বের করে, ওরা দেশেতে বের করে। শালার ও যে সোসাইটি থাকে ওই সোসাইটির মানুষ দেখে না যে বিল্ডিং এ থাকে, ওই ঘিটি ধরে বের করে দিতে পারে না। শালার লুচ্চা কোথাকার লুচ্চা। এখন আবার এসে বলতেছে আমি মানে না খানা তিন মাসের বাচ্চা, তোর কতগুলো কতগুলো বাচ্চা তোর পেটে নিয়ে ঘুরছিস তুই জানিস? লুচ্চা। আবার কিছু হইলে আমার যারার জন্য আব্বা খুঁজি, আমার যারার জন্য। ওই তোর কয় বাটা লাগে রে আব্বা খুঁজতে যারার জন্য? তোর এক বাটায় না, সারা বাড়ি যারার জন্য আব্বা খুঁজি, যারার জন্য আব্বা খুঁজি। পাঁচই কোথাকার।